কাঁচা তরকারির আবাদ তো করলাম, আল্লাহর রহমতে আবাদ তো ভালোই হইছে। কিরে মনে কেরা রে, জুলহাসের মতো লেখা যায়, ও আবার গ্রামে ঢুকলো কবে? দেখি তো।
উফ, আজকে তো হাত চুলকাইতেছে, এতদিন পরে এলাকায় আইলাম, এখন তো চুরি না করলে হইব না, হাতটাও চুলকাইতেছে। কি করি, কোন বাড়িতে যায় চুরি করুম? কুদ্দুসের বাড়ি চুরি করুম আজকে। কুদ্দুসের বাড়ি অনেক টাকা আছে।
এই কে?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বরকাতু। জুলহাস, কবে আসলা?
জি মাতবর সাহেব, এই তো মাতবর সাহেব আজকেই আইছি।
তো তুমি আবার গ্রামে ঢুকলা?
হ মাতবর সাহেব, গ্রামে না আইলে তো পেটের ভাত হজম হয় না।
এখন কি চরিত্র কি পাল্টাইছো নাকি আগের মতোই চরিত্র আছে?
না মাতবর সাহেব, কি যে কোন আপনি।
এখন ভালো হয়ে থাইকো, ভালো হয়ে থাইকো, বুঝছো? কি রে ভাই, এ পাগলা এলো কোথায় রে?
আরে আপনারা কি বেন করবেন এটা শুনতেছি।
আমরা কইতাছি কি, হয়তো চুরি করে দেখে গ্রামে তাড়িয়ে দিলাম, তেন কইলাম যে আবার তো গ্রামে আইছো, ভালো হয়ে চইলো। মানুষ মাটির তৈরি, মরলে মাটিতেই যাইতে হইব, মাটির নিচেই যাইতে হইব। তে যদি চুরি চারামারি করা তো পাপের কাম, এখন এই কাম যদি করো তে মাটির নিচে যায় কি জব দিবা? তো ভালো হইতে হইব, এখন ভালো হইতে পারছো নি?
হ মাতবর সাহেব, কি যে কোন।
আচ্ছা, ভালো হইলে ভালোভাবে থাইকো। এই কি রে, এই, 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 মারছে, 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 মারছে।
এই কি তুমি মারো কে?
আরে পাগলের কি কাম রে?
মারো কে?
ওই মাতবর সাহেব কইলো সব কিছু মাটির তৈরি, দেহ মাটির তৈরি, গাছপালা মাটির তৈরি, এটাও তো মাটির তৈরি।
মাতবর সাবুনি। হ্যাঁ, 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 তৈরি।
এটা মারলে কি ব্যথা লাগে?
হ্যাঁ তো লাগবই।
মাতবর যে খাইয়া ফেলামো।